আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন? গোল্ড প্লেটের এই সুন্দর ব্রাইডাল সেটগুলোর ভিডিও আমি আমার চ্যানেলে শেয়ার করব। আমি ছোট্ট একটা টপের কালেকশন যদি আপনাদেরকে দেখাই, এই কালেকশনগুলো দেখাচ্ছি, সেট আপ রেডি হচ্ছে, আপনাদেরকে আমি এগুলো দেখাবো। ভিডিও হিসেবে চ্যানেলে আপলোড করা হবো হবে। ভিডিওটা দেখতে চ্যানেল ভিজিট করতে হবে। এই যে ছোট্ট সুন্দর সুন্দর এই টপের কালেকশনগুলো আমি দেখাই, এগুলো হচ্ছে টপ ইয়ারিং আর কি, মানে একদমই লাইট ওয়েট, এক এক আনার চেয়েও কম যাদের বাজেট তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। এই যে এখানে আছে এক আনার কানের দুল, জি এক আনার কানের দুল ভিডিও করেছি আমি, আপলোড করা হবে, চ্যানেলের সাথে থাকুন আর সাথে অবশ্যই আছেন, সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ ইশরাত আপু। আমার সব ভিডিও আপনি দেখেন, জি thank you. আপনাদের ভালোবাসাগুলোর কারণেই আমি আসলে এগিয়ে যাওয়ার সাহস পাচ্ছি আর কি। এই যে এটা আছে, এটাও কিন্তু এক আনার চেয়ে কম। আপনার যদি কোনোটা ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনশট দিবেন, দিয়ে হচ্ছে আমি রিসেন্টলি যে ভিডিওটা আপলোড করব তার স্ক্রিনে যেই নাম্বারটা অ্যাড করা থাকবে সেই নাম্বারে কন্ট্যাক্ট করলে ভাইয়ার আপনাদেরকে ডিটেলস বলে দিবে। এরপরে এখানে একটা আছে, ব্লার হয়ে যাচ্ছে বোঝা যাচ্ছে যেহেতু ব্যাকগ্রাউন্ডটা ব্ল্যাক। এরপরে এখানে একটা আছে, এই যে এগুলো কিন্তু খুবই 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 লাইট ওয়েটের। এই যে দেখেন এখানে সেট আপ রেডি হচ্ছে, আমি ভিডিওগুলো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, ভিডিওগুলো দেখতে হবে। আর শুরু থেকে এই পর্যন্ত আপনারা সকলেই শপিং আইডিয়াকে যে পরিমাণ ভালোবাসা দিয়েছেন, আপনাদের আন্তরিকতার কারণেই আমি আসলে এগিয়ে আসতে পেরেছি যতটুকু এসেছি আর কি। আচ্ছা, আমি ওয়েটগুলো আপনাদেরকে বলেই দিই ভাইয়া। এই যে এটা আছে শুরুতে, এটা কতটুকু আছে ওয়েট?
পাঁচশো চার পয়েন্ট
মাত্র পাঁচ রতি চার পয়েন্ট। এগুলো কি একুশ ক্যারেটের?
একুশ ক্যারেটের।
একুশ ক্যারেটের। প্রাইসটা কেমন পড়বে আমাকে কাইন্ডলি একটু জানাবেন।
ইসরাত আপু, আপনার নামেই কিন্তু আমার নাম, আমার নাম ইসরাত জাহান মুক্তা। আচ্ছা, প্রাইসটা পড়বে এটার, এটা এটার প্রাইসটা আমি বলছি
সাত হাজার আটশো।
সাত হাজার আটশো টাকা। ওয়েটটা ছিল পাঁচ রতি চার পয়েন্ট।
পাঁচ রতি চার পয়েন্ট।
এরপরে এখানে একটা আছে
এখানে পাঁচ রতি পাঁচ পয়েন্ট।
পাঁচ রতি পাঁচ পয়েন্ট, এটা না পাঁচ রতি পাঁচ পয়েন্ট। এটার প্রাইসটা কত পড়বে? ওয়েডিং সিজন যেহেতু চলছে, আপনারা চাইলে কিন্তু এগুলো খুব কাছে যারা আছে তাদেরকে বিয়েতে গিফট করতেই পারেন।
সাত হাজার নয়শো।
সাত হাজার নয়শো টাকা। এরপরে মানে এগুলো যেগুলো এক আনার চেয়ে কম দশ হাজারের নিচে হবে, দশের নিচে হবে প্রাইসটা, আমি বলে দিলাম আপনাদেরকে।
দশ দশের বেশি হবে।
এরপরে এটা কতটুকু আছে?
এটা এক আনার উপর আছে, এক আনা দুই এক রতি নয় পয়েন্ট।
আচ্ছা, এক আনা এক রতি নয় পয়েন্ট। প্রাইসটা কত পড়বে? প্রাইসটা পড়ছে
এগারো হাজার চারশো।
এগারো হাজার চারশো টাকা। ভরি কত করে ধরলেন ভাইয়া?
একত্রিশ হাজার, এক লাখ একত্রিশ হাজার।
এক লক্ষ একত্রিশ হাজার, একুশ ক্যারেটের। ভিডিওটা শেয়ার করে দিন, লাইভটা শেয়ার করে দিন যেন পরিচিত জনরাও দেখতে পারে। এরপরে এটা কতটুকু আছে?
এটা চার রতি নয় পয়েন্ট।
চার রতি নয় পয়েন্ট। আচ্ছা, মানে এক আনার চেয়ে এক পয়েন্ট কম, এক পয়েন্ট কম।
এক রতি এক পয়েন্ট, নয় পয়েন্ট, এক পয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ, ছয় ছয় রতিতে তো এক আনা হয়। আচ্ছা, এক রতি এক পয়েন্ট কম আছে এক আনার চেয়ে। মানে এত লাইট ওয়েটের এগুলো রাফ ইউজের জন্য কোনটা ভালো হবে? আপনারা যেগুলোই নেন এখান থেকে রাফ ইউজ করতে পারবেন।
এটা বড় সাত পয়েন্ট, সাত হাজার।
সাত হাজার টাকা, মানে এগুলোই আপনারা দশের নিচে নিতে পারবেন যদি এক আনার চেয়ে কম হয়। আচ্ছা, এটা কতটুকু আছে?
এটা দেড় আনার উপরে, এক আনা তিন রতি ছয় পয়েন্ট,
এক আনা তিন রতি ছয় পয়েন্ট। এরপরে এটা
এক আনা দুই রতি,
এক আনা দুই রতি। এই যে এগুলো কিন্তু খুবই সুন্দর। আর এরপরে একটা, এটা বাইশ ক্যারেট, এক আনা চার রতি এক পয়েন্ট।
বাইশ ক্যারেটের, এক আনা চার রতি এক পয়েন্ট,
এটার প্রাইসটা বলে দেন। বাইশ ক্যারেটের, বাইশ ক্যারেটের ভরি হচ্ছে এক লক্ষ সাঁইত্রিশ হাজার।
সাতত্রিশ হাজার।
আচ্ছা,
তারপরে পনেরো হাজার দুশো।
পনেরো হাজার দুইশো টাকা। এরপরে একটু নথ সিস্টেমের, এটা কতটুকু আছে?
এক আনা এক রতি আট পয়েন্ট,
এক আনা এক রতি আট পয়েন্ট। প্রাইসটা কত পড়বে?
এগারো হাজার দুশো নব্বই।
এগারো হাজার দুইশো নব্বই। এটা কতটুকু আছে?
পাঁচ রতি পাঁচ পয়েন্ট,
পাঁচ রতি পাঁচ পয়েন্ট। প্রাইসটা কত পড়বে?
সাত হাজার নয়শো পঞ্চাশ।
সাত হাজার নয়শো পঞ্চাশ টাকা। এরপরে দর্শকবৃন্দ, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে। দর্শকবৃন্দ, এরপরে আমি হচ্ছে এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাবো। এই যে প্রত্যেকটা প্রোডাক্টের আলাদা আলাদা ডিটেলস দেখার জন্য শপিং আইডিয়ার সাথে থাকতে হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পুরো ভিডিওটি দেখতে হবে যেটা আপলোড করবো আর কি। এই যে খুব সুন্দর সুন্দর, মানে কুমিল্লা সিটিতে আমি মোটামুটি আপনারা বলতে পারেন যে চ্যালেঞ্জ করতে পারি, রিজনেবল প্রাইসে এত গর্জিয়াস এত এত কালেকশন আপনারা মানে খুব একটা আসলে হয়তো পাবেন না আর কি।
এই যে এগুলো দেখাবো আমি। এগুলো কি আপু? এগুলো হচ্ছে গোল্ড প্লেটের ব্রাইডাল জুয়েলারি সেট আর কি। এরপরে হচ্ছে সিলভারের রিং আছে, গোল্ডেন নোজপিন আছে, সবকিছুই আছে। ভিডিও করে রেখেছি, একে একে আপলোড করবো, ভিডিওগুলো দেখতে হবে। আহ এই যে আমি যদি দেখিয়ে দিই আপনাদেরকে, ওনার এখানে আছেন ভাইয়া, আতিক ভাই আছে। আচ্ছা, এরপরে আরেকজন আছে ভাইয়া, ওনারা সবসময় শপে থাকে। এতক্ষণ ধরে শপিং আইডিয়ার সাথে থাকার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ।
আরো অনেক আছে, এগুলোই ঘটনা আপাতত।
আচ্ছা
অনেক মাল্টি কালার সব কালার।
ঠিক আছে আপু, thank you.